সেই ঐতিহাসিক বদর প্রান্তে। আর আল্লাহ রাসূলকে এই বদরের প্রান্তরে সর্বপ্রথম
ঠিক আছে, আমরা এখন যাব প্রথমত ওযু ইস্তেঞ্জা করার পরে আমাদের সাথে দুই রাকাত কসর নামাজ পড়ে নেবো। এরপরে মেয়েদেরও জায়গা আছে আলাদা আলাদা, ওখানে নামাজ পড়ে সব করে দেবো। নামাজ শেষ করে সবাই এক জায়গাতে বসে খানা খেয়ে তারপরে ইনশাআল্লাহ বাকি কাজ সারবো।
সেখানে এই সুন্দর মসজিদটা অবস্থিত। এই মসজিদে এই অনেক সুন্দর একটা মসজিদ। আল্লাহর অশেষ রহমতে এখানে জোহরের নামাজ আমি কসর আদায় করলাম। কসর আদায় করার পরে আমরা মসজিদটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনারা সবাই মক্কা মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারা করবেন, নিজের চোখে সব কিছু দেখবেন, অনেক সুন্দর লাগবে। আল্লাহ রাসূলের নিদর্শন সমস্ত জায়গায় আছে, আপনারা ঘুরে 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 এগুলো দেখবেন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। অনেক সুন্দর মসজিদটা। আল্লাহ আমাদের সবাইকে এই মসজিদটা দেখার তৌফিক দান করুক, এই মসজিদে এসে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। সে প্রত্যাশা। প্রিয় বন্ধুরা, মদিনাতুল মুনাওয়ারার সেই ঐতিহাসিক বদর প্রান্তে এখানে সেই যুদ্ধ সংগঠিত হয়েছিল।
আর ভবিষ্যতে এর আন্ডারে কোনো মানুষ আইতে চেষ্টা করবো না।
যুদ্ধ সংগঠিত হয়েছিল এখানটাই, এখানটাই সেই যুদ্ধ সংগঠিত হয়েছিল।
আপনি কি গেছেন কিন্তু এইরকম মোয়াল্লাম সাহেব
মোয়াল্লেম সাহেব তো কইতেই আছে। এখানটাই সেই যুদ্ধটা সংগঠিত হয়েছিল। প্রচন্ড রৌদ্র।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি পবিত্র মদিনাতুল মনোয়ারার একটি ঐতিহাসিক প্রান্তর, সেই বদর প্রান্তরে। এখানে ইসলামের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল কাফেরদের সাথে। প্রান্তরে সর্বপ্রথম যুদ্ধ সংগঠিত, যুদ্ধ ঘোষণা দেন এবং সে তারই পরিপ্রেক্ষিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 313 জন সাহাবীকে নিয়ে এই বদরের প্রান্তরে 1000-এরও বেশি কাফেরদের সাথে যুদ্ধ অংশগ্রহণ করেন এবং সেই যুদ্ধে ইসলামের প্রথম বিজয় হয় এবং আবু জেহেল, উতবা সাহেবারা এই জায়গায় নিহত হয়। তো এই জায়গা থেকে ইসলামের গোড়াপত্তন শুরু হয় প্রথম যুদ্ধের বিজয় দিয়ে। এই সেই ঐতিহাসিক প্রান্তর, এই সেই ঐতিহাসিক প্রান্তর আপনারা দেখতে পাচ্ছেন। মহান রাব্বুল আলামিন এই জায়গা থেকে ইসলামের বিজয় সূচিত করেছেন। সেই জায়গা থেকে শুরু করে আজকের ইসলাম এই জায়গায় এসেছে। শত শত সাহাবীরা তাদের রক্ত ঘাম এই বদরের ময়দানে আল্লাহর সহযোগিতায় ইসলামের বিজয় এসেছিল। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, জাবালে মালাইকা, এই সেই জাবালে মালাইকা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন 3000 ফেরেশতাদেরকে এই পাহাড়ে পাঠিয়েছিলেন। এই সেই জাবালে মালাইকা, এর মাধ্যমে আল্লাহ মুসলিমদের সহযোগিতা করেছিলেন। 3000 রহমতের ফেরেশতা মুসলিমদের সহায়তার জন্য পাঠাইছিলেন এই পাহাড়ে জাবালে মালাইকা। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সকলে জাবালে মালাইকাতে উঠতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
20 মিনিটের পরে কিন্তু চলে যাবো। 20 মিনিট আর কারো ডাকতে যাবো না।
জাবালে মালাইকা, এখানে 3000 ফেরেশতা এই জায়গায় আসছে মুসলিমদের সহযোগিতা করার জন্য। বদরের যুদ্ধে 3000 ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়ে প্রেরণ করেছেন মুসলিমদের সহযোগিতা করার জন্য কাফেরদের বিরুদ্ধে।
বয়স 50 বছর, তা ওদের গায়ে যে শক্তি, এরা তো আমাদের তো ভাত খায় না। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বয়স কেন শক্তি জোয়ান।
আমাকে কোনো নাচ দেবো আটকে আছে।
বদর যুদ্ধে শাহাদাত বরণকারী সাহাবা একরামদের কবরস্থান, এখানেই ঘুমিয়ে আছেন রাসূলের প্রিয় সাহাবীরা। আল্লাহ আমাদের দেখার তৌফিক দান করেছেন, সবাই এসে দেখবেন আল্লাহ রাসূলের সেই সাহাবীগণের কবরস্থান। ধন্যবাদ।